আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু।
অবশ্যই আমি মানুষের জন্য এই কোরআন সব ধরনের উপমা ও উদাহরণ সহ বিশদভাবে বর্ণনা করেছি, কিন্তু মানুষরা অধিকাংশ বিষয় নিয়েই অযথা তর্ক করে। হেদায়াত যখন মানুষের সামনে এসে গেল, তখন ঈমান আনা ও গুনাহের জন্য তাদের মালিকের কাছে ক্ষমা চাওয়া থেকে তাদের কোন জিনিস বিরত রাখছে? তারা কি তাদের কাছে পূর্ববর্তী মানুষের অবস্থা এসে পৌঁছানোর অপেক্ষা করছে, কিংবা তাদের সামনে আযাব এসে হাজির হবার অপেক্ষা করছে? আমি তো রসুলদের মানুষের জন্য জান্নাতের সুসংবাদবাহী ও জাহান্নামের সতর্ককারী করেই পাঠাই, কিন্তু যারা কুফরি করেছে তারা অযথা ঝগড়া শুরু করে, যাতে তারা এই দিয়ে সত্যকে ব্যর্থ করে দিতে পারে। মূলত তারা আমার আয়াতসমূহকে এবং যেসব বিষয় দিয়ে তাদের জাহান্নাম থেকে সতর্ক করা হয়েছিল তাকে একটি বিদ্রুপের বিষয়ে পরিণত করে নিয়েছে। তার চাইতে বড় জালেম আর কে আছে যাকে তার মালিকের আয়াতসমূহ স্মরণ করিয়ে দেয়া হচ্ছে এবং সে এর থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে? যা কিছু গুনাহ তার হাত দুটো অর্জন করেছে সে তাও ভুলে যায়। আমি অবশ্যই তাদের অন্তরের ওপর জালিয়াতের আবরণ লাগিয়ে দিয়েছি, তাই তারা সত্য দিন বুঝতে পারছে না। তাদের কানেও কঠিন বস্তু ঢেলে দিয়েছি, তারা সত্য কথা শুনতে পায় না। অতএব হে নবী, তুমি ওদের যতই হেদায়েতের পথে ডাকো না কেন, তারা কখনো হেদায়াত পাবে না। হে নবী, তোমার রব বড়ই ক্ষমাশীল দয়াবান। তিনি যদি তাদের সবাইকে তাদের কৃতকর্মের জন্য শাস্তি দিতে চাইতেন, তাহলে তিনি সহজে শাস্তি ত্বরান্বিত করতে পারতেন। বরং এর পরিবর্তে তাদের জন্য শাস্তির একটি প্রতিশ্রুত ক্ষণ নির্ধারিত আছে, যা থেকে ওদের কারোই পরিত্রাণ নেই। এই জনপদ ও তার অধিবাসীরা যখন আল্লাহ তাআলার সীমা লঙ্ঘন করেছিল, তখন আমি তাদের নির্মূল করে দিয়েছি। তাদের ধ্বংসের জন্যে আমি একটি দিন ক্ষণ নির্দিষ্ট করে রেখেছি।
হে নবী, তুমি এদের মুসার ঘটনা শোনাও। যখন মুসা তার খাদেমকে বলল, যতক্ষণ পর্যন্ত আমি দুটো সাগরের মিলন স্থলে না পৌঁছব ততক্ষণ পর্যন্ত আমি আমার পরিকল্পনা থেকে ফিরে আসব না, কিংবা প্রয়োজনে আরও দীর্ঘ সময় পর্যন্ত আমি চলা অব্যাহত রাখব। যখন তারা উভয় সেই প্রত্যাশিত দুটো সাগরের সঙ্গম স্থলে এসে পৌঁছল, তখন তারা উভয়েই তাদের খাবারের জন্য রাখা মাছটির কথা ভুলে গেল। অতঃপর মাছটি সুড়ঙ্গের পথ করে সাগরে চলে গেল। যখন তারা দুজন আরও কিছু দূর এগিয়ে গেল, তখন সে তার খাদেমকে বলল, এবার আমাদের নাশতা নিয়ে এসো, আমরা এই সফরে সত্যিই ভারী ক্লান্ত হয়ে পড়েছি। সে খাদেম বলল, আপনি কি দেখেননি আমরা যখন শিলাখণ্ডের পাশে বিশ্রাম করছিলাম তখন মাছের কথা আমি ভুলেই গিয়েছিলাম। আসলে শয়তানই আমাকে ভুলিয়ে দিয়েছে যে আমি তার কথাটা স্মরণ রাখব। আর সেই মাছটিও কি আশ্চর্যজনক পদ্ধতিতে নিজের পথ ধরে সাগরের দিকে নেমে গেল। সে বলল, আরে এই তো হচ্ছে সেই জায়গা যার আমরা সন্ধান করছিলাম। অতঃপর তারা নিজেদের পথের চিহ্ন ধরে ফিরে চলল। এরপর তারা সেখানে আমার বান্দাদের মাঝ থেকে একজন পুণ্যবান বান্দাকে পেল, যাকে আমি আমার অনুগ্রহ দান করেছি। উপরন্তু তাকে আমি আমার কাছ থেকে বিশেষ জ্ঞানও শিখিয়েছি। মুসা তাকে বলল, আমি কি তোমার অনুসরণ করতে পারি, যাতে করে আল্লাহ তাআলার কাছ থেকে যেই জ্ঞান তোমাকে শেখানো হয়েছে তার কিছু অংশ তুমি আমাকে শেখাতে পারো? সে বলল, হ্যাঁ পারো, তবে আমার সাথে থেকে তো তুমি কখনো ধৈর্য ধারণ করতে পারবে না। অবশ্য যে বিষয়টি তুমি জ্ঞান দিয়ে আয়ত্ত করতে পারোনি তার উপর তুমি ধৈর্য ধরবেই বা কি করে? সে বলল, আল্লাহ তাআলা যদি চান তাহলে তুমি আমাকে ধৈর্যশীল হিসেবেই পাবে, আমি তোমার কোনো আদেশেরই বরখেলাফ করব না। সে বলল, আচ্ছা, যদি তুমি আমাকে অনুসরণ করোই তাহলে কোনো বিষয় নিয়ে আমাকে কিছু জিজ্ঞেস করো না, যতক্ষণ না সে কথা আমি তোমাকে বলে দেব। অতঃপর তারা দুজন পথ চলতে শুরু করল। নদীর পাড়ে এসে উভয়েই একটি নৌকায় আরোহণ করল। নৌকায় উঠেই সে তাতে ছিদ্র করে দিল।
সে অর্থাৎ মুসা বলল, তুমি কি এই জন্য তাতে ছিদ্র করে দিলে যেন এর আরোহীদের তুমি ডুবিয়ে দিতে পারো? তুমি তো সত্যি এক গুরুতর অন্যায় কাজ করেছ। মুসার কথা শুনে সে বলল, আমি কি তোমাকে এ কথা বলিনি যে আমার সাথে থেকে তুমি কখনো ধৈর্য ধারণ করতে পারবে না? সে বলল, আমি যে কথা ভুলে গেছি সে ব্যাপারে তুমি আমাকে পাকড়াও করো না এবং এ ব্যাপারে আমার ওপর বেশি কঠোরতাও আরোপ করো না। আবার তারা উভয়ে পথ চলতে শুরু করল। কিছু দূর গিয়ে তারা উভয়ে এক কিশোর বালককে পেল। সাথে সাথে সে তাকে হত্যা করে ফেলল। এটা দেখে সে অর্থাৎ মুসা বলল, তুমি তো কোনো রকম হত্যার অপরাধ ছাড়াই একটি নিষ্পাপ জীবনকে বিনাশ করলে। তুমি সত্যিই একটা গুরুতর অন্যায় কাজ করে ফেলেছ। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।